আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Core i7 V Pro processor 12 generation laptop নিয়ে। মডেল হচ্ছে HP EliteBook 840 G9, Core i7-এর 12 generation এবং ভি প্রো প্রসেসর দিয়ে থাকবে। তো এই ল্যাপটপটি হচ্ছে নন used laptop, অর্থাৎ নতুন ল্যাপটপ। এই ল্যাপটপ বিভিন্ন সময় বাইরের দেশে প্রজেক্টে প্রেজেন্টেশন করতে হয়, সেই ল্যাপটপ বিভিন্ন মাধ্যম হয়ে আমাদের কাছে আসছে। এবং এই ল্যাপটপগুলোর সাথে আপনারা অরিজিনাল উইন্ডোজ 11 প্রো, এর পাশাপাশি মাইক্রোসফট অফিস 2024 অরিজিনাল লাইসেন্স কি সহ আমাদের কাছ থেকে পাবেন। তো এই ল্যাপটপটি সম্পর্কে আমরা একেবারেই নতুন, আমরা যতটুকু পারতেছি আমরা এই ল্যাপটপ সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। এর পাশাপাশি এই ল্যাপটপের সিরিয়াল নাম্বার আমরা আপনাদেরকে এখন ভিডিওতে দেখাবো এবং আমাদের কমেন্টে সিরিয়াল নাম্বার পিন করে দেব। আপনারা ইন্টারনেট থেকে এইচপি সাপোর্ট অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে নিজেরাই এই ল্যাপটপ সম্পর্কে বিস্তারিত ইনফরমেশন জেনে নিতে পারবেন এবং ল্যাপটপের প্রাইস সম্পর্কেও জেনে নিতে পারবেন। কিভাবে চ্যাট জিপিটির মাধ্যমে অ্যামাজন অথবা ইন্টারনেট থেকে প্রাইস নিয়ে সেটাকে বাংলা টাকায় কনভার্ট করে দেখবেন, প্রায় 2 লক্ষ টাকার মতন উপরে খরচ হবে শুধুমাত্র ডিভাইসের দাম। এরপরে বাংলাদেশে বসে যদি brand new business series laptop আপনি এক পিস আনতে চান, সেক্ষেত্রে হয়তো আপনার অতিরিক্ত আরো 200 থেকে 300 ডলারের মতন খরচ হবে। তো যাই হোক, আমরা আপনাদেরকে নতুন ল্যাপটপ নতুনের চাইতে অর্ধেকের কম দামে ল্যাপটপ দিব ইনশাল্লাহ। তো শুরুতে আমরা কথা বলা শুরু করি এবং অফিসিয়াল ওয়ারেন্টি তো থাকবেই। শুরুতে আমরা ল্যাপটপটার কন্ডিশন দেখবো এবং ল্যাপটপটার ডিজাইন দেখবো। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাকপার্ট ডিজাইন, অনেক সুন্দর। এবং আমরা এখানে মডেল নাম্বার পাবো HP EliteBook 840 G9। এর পাশাপাশি এখানে আমরা সিরিয়াল নাম্বারটা পাবো। সিরিয়াল নাম্বারটা আপনারা স্ক্রিনশট দিয়ে দেখে নেবেন যদি ঘাটাঘাটি করতে চান ইন্টারনেটে। এবং জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ। এবং এটা হচ্ছে আমাদের ল্যাপটপের টপ পার্টের একটা লুকিং ভিউ, আর এটা হচ্ছে আমাদের ল্যাপটপের লুকিং পার্ট। এবং এই ল্যাপটপটিতে অনেক ধরনের ফিচার আছে, সবগুলা ফিচার সম্পর্কে আমাদের এখনো জানা সম্ভব হয়নি। আমরা যতটুকু জানতে পেরেছি ততটুকু আপনাদেরকে শেয়ার করবো এবং আপনারা নিজেরাও এগুলো ইন্টারনেট থেকে বের করে নিতে পারবেন। প্রথমে একটা মজার জিনিস দেখাই, ইন্টেল ভি প্রো Core i7-এর প্রসেসর থাকবে। এর পাশাপাশি এখানে কিন্তু লেখা আছে অ্যান ইভো ডিজাইন, অর্থাৎ এই ল্যাপটপটি কিন্তু আপনার পরিবেশের সাথে মিল রেখে ডিজাইন করা। এর পাশাপাশি এটাতে আপনারা F2-তে ইন্টিগ্রেটেড প্রাইভেসি স্ক্রিন মোডটা আপনারা পেয়ে যাবেন, শিওর ভিউ। শিওর ভিউর কাজ সম্পর্কে আপনারা নিজেরাই জেনে নিতে পারবেন ইউটিউবের মাধ্যমে রিভিউ দেখলে। তো প্রথমে আমরা ল্যাপটপটার আপনাদেরকে প্রসেসরের সাথে পরিচয় করিয়ে দেই। প্রসেসর হিসাবে থাকবে 12 জেনারেশন ইন্টেল Core i7 1265U, 1265 your একটি প্রসেসর থাকবে, Core i7 12 generation এবং কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না, যেহেতু ল্যাপটপটা একদমই নন used laptop. এরপর যদি আমরা ল্যাপটপটার কনফিগারেশন দেখি, বেস স্পিড হচ্ছে 1.80 গিগাহার্টজ, 10 কোর 12 থ্রেড এবং আপনার টোটাল এই ল্যাপটপটিতে ক্যাশ পাবেন 18 এমবির উপরে ক্যাশ পাবেন।
অতএব আমরা বলতেই পারি ব্র্যান্ড নিউ, বা আমরা যদি 14 জেনারেশন ল্যাপটপের কথা চিন্তা করি, 14 জেনারেশন ল্যাপটপ দিয়ে যা কাজ করা যায়, ল্যাপটপ দিয়ে যা কাজ করা যায়, আমার মনে হয় i7-এর 12 জেনারেশন ল্যাপটপ দিয়ে সেম টাইপের কাজই আপনারা করতে পারবেন। তো আমাদের কাছে যে ল্যাপটপ আছে এখন i7-এর 12, i7-এর 13, এইসব ল্যাপটপ দিয়ে বাংলাদেশে না শুধু ল্যাপটপে যা কাজ করা যায় আপনারা সব ধরনের কাজ ইনশাল্লাহ করতে পারবেন, আমার ধারণা। এরপরে কথা বলবো র্যাম নিয়ে। 16 জিবি র্যাম থাকবে, DDR5-এর 4800 বাস স্পিড। চাইলে আপনারা ল্যাপটপে র্যাম আপডেট করতে পারবেন, পাশাপাশি DDR5-এর যে র্যামের বাস স্পিড থাকে চাইলে বাস স্পিডও আপনারা বাড়াতে পারবেন। এরপরে দেখাবো এসএসডি, স্যামসাংয়ের 512 জিবি এসএসডি থাকবে, ওয়াইফাই হিসাবে ইন্টেল ওয়াইফাই 6E এবং গ্রাফিক্স হিসাবে থাকবে ইন্টেল আইরিশ XE মডেলের 8 জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। এরপরে কথা বলবো ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি নিয়ে, global warranty, non used laptop, global warranty থাকবে স্বাভাবিক। ল্যাপটপটিতে গ্লোবাল ওয়ারেন্টি থাকবে 1 মাস, 16 তারিখ 2027 সাল পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। চাইলে আপনারা বাংলাদেশে বসে কিন্তু এইচপি থেকে এই অফিসিয়াল সাপোর্টটা নিতে পারবেন পেইডের মাধ্যমে। এবং এই ল্যাপটপটিতে ব্যাটারি হেলথ থাকবে 100%, 51,000-এর মধ্যে 51,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল, মাত্র 12 বার ফুল চার্জ করা হয়েছে, যার মধ্যে একবার আমরা নিজেরা করছি। এবং যদি ল্যাপটপটার এসএসডি হেলথ দেখাই, ল্যাপটপটিতে এসএসডি হেলথ থাকবে 99%, 99। তো এই ছিল ল্যাপটপটা সম্পর্কে একটা আপনার ল্যাপটপটার মডেল, ডিজাইন এবং প্রসেসর সম্পর্কে ধারণা। এর পাশাপাশি ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ এবং গ্লোবাল ওয়ারেন্টি সম্পর্কে জানিয়ে দিলাম। এর পাশাপাশি আমরা এখন কথা বলবো ল্যাপটপটার ফিচার নিয়ে। ফিচারের ক্ষেত্রে আমরা যতটুকু ইনফরমেশন দিতে পারতেছি, এর বাইরেও আমরা আপনাদেরকে আরও ইনফরমেশন দিব, সেটা আমাদের ইউটিউব ডেসক্রিপশন অথবা আমাদের কমেন্টে পিন করা থাকবে ল্যাপটপ সম্পর্কে ফুল ডিটেলস, সেখান থেকে আপনারা জেনে নিতে পারবেন। প্রথমে যদি ডিসপ্লে নিয়ে কথা বলি, 1920 ইন্টু 1200 রেজলিউশনের ডিসপ্লে থাকবে, অ্যান্টি গ্লেয়ার, এবং ল্যাপটপটিতে আপনারা F2-তে শিওর ভিউ পেয়ে যাবেন। এর পাশাপাশি এইদিকে ক্যামেরা থাকবে 3.9 megapixel camera, camera privacy shutter, flash light, audio video কথা, মাইক্রোফোন, ফেস লক, AI feature থাকবে এবং গ্লোবাল ভেরিয়েন্টের ফ্রেশ কিবোর্ড থাকবে, F9-এ ব্যাকলাইট থাকবে, পাওয়ার বাটন কিবোর্ডে ইনক্লুড করা থাকবে, ব্যাং অ্যান্ড ওলুফসেনের স্পিকার থাকবে নিচ দিয়ে, স্টুডিও সাউন্ড সিস্টেম যেটাকে বলে, প্রচুর সাউন্ড এবং বিশাল বড় সাইজের ডায়মন্ড কাটের শেপ দিয়ে একটা মাউস প্যাড পেয়ে যাবেন। এখানে লেখা আছে HP Olof security system active থাকবে, এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক সবকিছু অ্যাক্টিভ থাকবে। ভেন্টিলেশনের সিস্টেম থাকবে সামনে দিয়ে, কখনো আপনাদের কভার হিট ভাব দিবে না, প্রসেসরে গরম হওয়া সামনে দিয়ে উপর দিয়ে চলে যাবে। এবং যদি ল্যাপটপটার সাইড ফিচার নিয়ে আমরা আলোচনা করি, এইদিকে থাকবে ইয়ারফোনের combo Jack, USB, table lock, মোবাইলের সিম কার্ড স্লট, এদিকে থাকবে এলিটবুক লোগো এবং এই পাশে থাকবে HDMI, USB, দুইটা type C smart card reader. দুইটা টাইপ সি দিয়ে আপনারা চার্জ করতে পারবেন, ডাটা ট্রান্সফার করতে পারবেন। টাইপ সি পোর্ট দিয়ে প্রতি সেকেন্ডে 40 জিবি পর্যন্ত ডাটা ট্রান্সফার হবে, ইউএসবি পোর্ট দিয়ে প্রতি সেকেন্ডে 5 জিবি পর্যন্ত ডাটা ট্রান্সফার হবে। এবং যদি ল্যাপটপটার স্লিম কতটুকু বোঝায়, আমার হাতের এক আঙ্গুলের চাইতেও কিন্তু চিকন এবং সবচাইতে মজার বিষয় যেটা হচ্ছে, আমরা এই ল্যাপটপটিতে অফিসিয়াল ওয়ারেন্টি পাবো, এরপরে হচ্ছে উইন্ডোজ 11 প্রো অ্যাক্টিভ পাবো, এমএস অফিস যেটা 2024 সেটাও কিন্তু আমরা অ্যাক্টিভ পাবো। এবং ল্যাপটপ সম্পর্কে আপনারা নিজেরাই জেনে নেওয়ার সুযোগ পাবেন। সিরিয়াল নাম্বার আমরা আপনাদেরকে দিয়ে দেবো। এবং ল্যাপটপটার সাথে যে অরিজিনাল চার্জার থাকে সেই চার্জারটা আমরা দেখিয়ে দিই আপনাদেরকে। ল্যাপটপের সাথে আপনারা 100% অরিজিনাল চার্জার এবং পাওয়ার কেবল সহ পাবেন, যেগুলো এই ল্যাপটপের সাথে আসছে। পাশাপাশি ল্যাপটপের বক্স আছে, বক্স সহ নিতে পারবেন। এবং আমি আপনাদেরকে আবারও আশ্বস্ত করতে চাই, যারা 12 জেনারেশন 13 জেনারেশন ল্যাপটপ খুঁজতেছেন বাংলাদেশে বসে, যারা বিজনেস সিরিজের বাহিরে, সেক্ষেত্রে আপনারা কনজিউমার সিরিজ না নিয়ে আমাদের কাছ থেকে কিন্তু এই মুহূর্তে বিজনেস সিরিজের অফিসিয়াল ওয়ারেন্টি সহ নন ইউজড এই ল্যাপটপগুলো আপনারা নিতে পারেন। আপনারা অনেকটাই লাভবান হবেন। আশা করি যারা 12-13 জেনারেশন ল্যাপটপ কিনবেন তারা অবশ্যই আমার সাথে আরও অনেক জ্ঞানী গুণী লোক হবেন। তো যাই হোক, এগুলোর সাথে আপনারা 30 দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি পাবেন। এবং আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর 10। এবং এই ল্যাপটপটার প্রাইস থাকবে i7-এর 12 জেনারেশন প্রাইস থাকবে মাত্র 70,000 টাকা। 70,000 টাকা হলে আপনারা এই মুহূর্তে আমাদের কাছ থেকে Core i7-এর 12 জেনারেশন ল্যাপটপ নিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর 10 নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর 10 নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে metro rail pillar number 248, metro rail pillar number ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন 253 নাম্বার পিলার। 253 নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা 10তলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.